কী হয়েছে শাহরুখের? বলিউড বাদশা শাহরুখ খান হাসপাতালে ভর্তি হয়েছেন বলে খবর প্রকাশ করেছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম। আহমেদাবাদের কেএডি হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। তবে তার টিম এ সম্পর্কে এখনও কিছু প্রকাশ করেনি। কলকাতার আনন্দবাজার পত্রিকা এ সম্পর্কে জানায়, হাসপাতালে শাহরুখ হিট স্ট্রোকে অসুস্থ তিনি। জানা গেছে, বুধবার 22 মে বেলা 11টার দিকে অসুস্থতা বোধ করেন শাহরুখ। এরপর দুপুর 1টায় ভর্তি করা হয় হাসপাতালে। ডিহাইড্রেশনের কারণেই অসুস্থ হয়ে পড়েন কিং খান। প্রাথমিক চিকিৎসার পর বলিউড বাদশা এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন বলেই সূত্রের খবর। অন্য একটি সূত্র বলছে, তাপমাত্রা 45 ডিগ্রির উপর থাকায় গরম সহ্য হয়নি শাহরুখ খানের। এরপরে সকাল থেকে অসুস্থতা বোধ করার ফলে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। আইপিএলে গতরাতের খেলায় কেকেআরের সামনে ন্যূনতম প্রতিরোধও গড়ে তুলতে পারেনি সানরাইজার্স হায়দরাবাদ। স্বাভাবিকভাবেই এমন সাফল্যে খুশির বাঁধ ভেঙেছে শাহরুখ খানের।